নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি হতে চলেছে। দেখো, আমি এখানে বানাচ্ছি মোমোস। তার জন্য সবার আগে আমি মোমোস চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিলাম জল, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন আর আদা। আদাটা কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা মতো শুকনো লঙ্কা। এবার আমি এখানে চার পাঁচটা মতো টমেটো নিয়েছি। টমেটোটা একটু পিছন সাইড থেকে একটু চিরা লাগিয়ে দেব, দুদিকে থেকে চিরা লাগিয়ে দিয়েছি। এবারে টমেটোগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। এটাকে আমি দশ বারো মিনিট মতো এরকমভাবে সিদ্ধ হতে দেব। আর এটা একটা আমি ঢাকা দিয়ে দেব দশ বারো মিনিট মতো, এটা ভালোভাবে সিদ্ধ হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। তো দেখো দশ বারো মিনিট হয়ে গেছে, এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে আর লঙ্কাগুলো অনেকটা কিন্তু ফুলে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে টমেটোর এই যে ছিলকাগুলো, ছিলকাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখো এখানে সবজি বানানো, যে মোমোস যে সবজিটা বানাবো তার জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি আর গাজর। গাজরটাকে ছাড়িয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করে নেব। গাজরটাকে আমি গ্রেটারে ছোট যে যে ছিদ্র সেই দিকটা দিয়ে আমি গ্রেট করে নেব। বড় দিকে গ্রেট করলে ওটা খুব মোটা মোটা হবে, তো এটা ভালো লাগবে না। তার জন্য ছোট যে ছিদ্র ওইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো এখানে দুটো গাজর নিয়েছি, গাজর দুটো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। এই সমস্ত সবজিগুলো কিন্তু আগে থেকে ধুয়ে নিতে হবে, এগুলো গ্রেট করার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তো আমিও আগে থেকে এগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি বাঁধাকপিটাকে যে মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো একদম বাজারের স্টাইলে হবে আজকের মোমোসটা, আমাদের খেতে ভীষণই সুন্দর লাগে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি কিভাবে বানাচ্ছি এই মোমোস রেসিপিটা। তো সম্পূর্ণ বাঁধাকপিটা কিন্তু দেখো আমার একদম সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে, একদম ছোট ছোট করে। এবার আমি একটা বড় জায়গার ভেতরে গাজর আর বাঁধাকপিটাকে ঢেলে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। তো এটা আমি পরে দেখাচ্ছি। আমি এবারে আমি চাটনিটাকে রেডি করে নেবো। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, আর এই দেখো ছিলকাগুলো কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। ছিলকাগুলো সব ছাড়িয়ে নেব আর ছিলকাগুলোকে ফেলে দেবো। টমেটোর মুখের দিকটাও আমি কেটে এভাবে ফেলে দিচ্ছি।
जो इंडियन डॉक्टर।
যে কাশ্মীরি লঙ্কা হয় মোটা মোটা, ওই লঙ্কাগুলোও দিলে কিন্তু চাটনির কালারটা ভীষণ সুন্দর হয়। তো এবারে আমি সম্পূর্ণ জল সহ ঢেলে দিলাম মিক্সার জারে। আর এবারে এতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল বা সাদা তেল, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে এবারে আমি চাটনিটাকে রেডি করে নেব। তো সুন্দর কিন্তু, জাদা বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, একদম পারফেক্ট চাটনি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। একদম ধোঁয়াদার, একদম কান দিয়ে ধোঁয়া বার হয়ে যাবে এইরকম চাটনি বানিয়ে নিয়েছি। তো চাটনি আমাদের রেডি। এবার আমরা বাঁধাকপিটাকে দেখব। দেখো যে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কতটা পরিমাণে জল বার হয়েছে। তো এবার এই জলগুলোকে আমাকে চিপে বার করে দিতে হবে, খুব ভালোভাবে জলগুলোকে চিপে বার করে দিতে হবে, না হলে যে আমরা মোমো বানাবো মোমোগুলো কিন্তু ভালো হবে না, ওটা নরম হয়ে যাবে। আর আমরা যখন এটা বানাতে যাব তখন ওইগুলো পুরো ভেঙে যাবে। তো সম্পূর্ণ জলগুলো চিপে আমি বার করে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটাকে আমি একটু লবণ আর অল্প একটু আমি তেল দিয়ে যেরকম আমরা রুটির আটা মাখি সেরকমভাবে এটাকে মেখে নেব। খুব বেশি নরম তো হবেই না আর শক্তও হবে না। তো যেভাবে আমরা নর্মালি ঘরে আমরা রুটি বানাই, রুটির আটা মাখি, সেইভাবেই এটাকে মেখে নিতে হবে। দেখো এখানে আমার মাখাও হয়ে গেছে। এবার আমি আরেকটু তেল নেব। তেল দিয়ে এটাকে চারিদিকটা ভালো করে তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ভালোভাবে চারিদিক থেকে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমরা আমাদের যে সবজিটা আমরা রেখে দিয়েছিলাম সেই সবজিটাকে আমরা রেডি করে নেবো। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আর হচ্ছে ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আদা কুচি। তো এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটাকে। তো পেঁয়াজটা একটু এইভাবে পেঁয়াজ, রসুন, আদা আমি দিয়ে দিলাম, ক্যাপসিকাম। তো এইভাবে দিয়ে দিলে কী হবে, পেঁয়াজের থেকেও জল বার হয়, তাহলে কী হবে, মোমোসটা খারাপ হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি বাঁধাকপির সঙ্গেও ওরকমভাবে দিয়ে দিতে পারতাম, কিন্তু ওইভাবে দিলে কী হতো, পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা চলে যেত আর এটা খেতেও অতটা ভালো লাগতো না। তো এইভাবে পেঁয়াজটা কিন্তু আমি ভাজছি না, পেঁয়াজটার একটু যে জলটা আছে সমস্ত জিনিসের জলটা বার হয়ে যাবে, অথচ ভাজাও হবে না, কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। তো এইভাবে দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি, এটা কিন্তু আমি ভাজা ভাজছি না, একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, জলটা বার হয়ে যাবে আর একদম যে কাঁচা ভাবটাও এর থাকবে না। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এই সবজির সঙ্গে যে বাঁধাকপি গাজর আমি রেডি করে রেখেছিলাম সবজিটা, সেই সবজির ভেতরে আমি ঢেলে দিলাম। আর এখানে একটু সামান্য পরিমাণে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি।
এবার এই সমস্তগুলো দিয়ে এবার এতে আমি দিয়ে দেবো লবণ তো আগে দেওয়া ছিল, আর একটু স্বাদ অনুসারে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো বিট লবণ, আর একটু সাদা লবণ স্বাদ অনুসারে এখানে আমি দুটোই দিয়ে দেবো। তো কেউ যদি চাও এখানে এখানে দিয়ে দিচ্ছি আমি এটা চিকেন মশলা, কেউ চাইলে দিতেও পারো, না চাইলে না দেবে, কোনো অসুবিধা নেই। আর যদি কেউ চাও এখানে একটু আজিনোমোটো দিতে পারো, আমার এটা স্বাদ একদমই ভালো লাগে না, এই কারণে আমি এখানে ব্যবহার করিনি। তো সমস্ত মশলা দিয়ে আমার সবজিটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার এটাকে একটু সাইডে করে রেখে দেবো। এবার দেখে নেব আমাদের আটাটাকে। তো আটাটা দেখো আর একটু আমি হাত দিয়ে একটুখানি ডলে নিচ্ছি, আটাটাও আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এতে থেকে আমি ছোট ছোট করে যেরকম আমরা ফুচকার লেচি বানাই সেরকমভাবে ছোট্ট ছোট লেচি করে নিতে হবে। তো এখানে আমি তিনটে ভাগ করে নিয়েছি আটাটাকে, আর একদম ছোট ছোট করে লেচি করে নিয়েছি। ছোট ছোট লেচি করে এইগুলোকে একটু শুকনো আটা লাগিয়ে নিতে পারো, তাহলে কী হবে একে অপরের সঙ্গে চিপকাবে না আর বেলতেও সুবিধা হবে। আমি এই কটা মতো এখন আমি এইদিকে আমি একটা ঝাঁঝরা নিয়েছি, আর ঝাঁঝরাটা যেটাই আমি মোমোটাকে স্টিম করতে দেবো, ঝাঁঝরাটার ভেতরে ভালোভাবে আমি এখানে অয়েল লাগিয়ে নিলাম। তো এবার কিন্তু আমি এক এক করে এইগুলো একটু শুকনো আটা একটু দিয়ে ছিটিয়ে নিয়েছি আমি চাকি বেলার উপরে। তো এটা আমি যেরকম লুচি বেলা হয় একটু ছোট্ট সাইজের সেইভাবে আমি এটা বেলে নেব। দেখো একদম বড় সাইজের লুচি না, ছোট সাইজের লুচি যেরকম হয় সেরকম সাইজের বেলে নিয়েছি। আর এটা খুব পাতলাও না, খুব মোটাও না, মিডিয়াম সাইজের রেখেছি আমি। তো এইভাবে করে আমি সমস্তগুলোকে বেলে নেব। তো আমার এই মোমোস রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টস অবশ্যই জানাবে কমেন্টসে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। দেখো এখানে আমি মোমোস বানানোর জন্য একটা নতুন মোমোস মেকার কিনে নিয়ে এসেছি। তো এটা দিয়ে আমি জানি না কতটা কি বানাতে পারবো। দেখো সবগুলো কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে, লুচির মতো আমি বেলে বেলে নিয়েছি। তো আমি চেষ্টা করছি একটু হাত দিয়ে এইভাবে করার। তো এই পুর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এইভাবে করে আমি একটা বানিয়ে নিলাম। এবার আমি দেখব যে আমি মোমোস মেকারটা এনেছি সেটাই আমি বানাতে পারি নাকি, সাকসেস হতে পারি কি না। তো একটু চেষ্টা করে দেখছি। এর ভিতরে আমি আগে থেকে একটু অয়েল লাগিয়ে দিয়েছিলাম। আর দেখো সেইভাবে যেরকমভাবে হওয়ার দরকার সেইভাবে কিন্তু এটা হচ্ছে না। তো আমি এটা এগুলোকে আমি হাত দিয়েই ভালোভাবে হাত দিয়েই বানিয়ে নেব।
वो विवाह है जिसमें आक्रामकता
ওতে যতটা টাইম লাগবে ওর থেকে আমার হাতে অনেক তাড়াতাড়ি আমি বানিয়ে নিতে পারবো। তো এইভাবে দেখো আমি পুরগুলো দিয়ে দিলাম, আর এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, নিজের ইচ্ছা মতো ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর এতে যে জল থাকলে এটা কি হতো, এই মুহূর্তে অসুবিধা হতো, ডিজাইনগুলো ঠিকমতো করা যেত না। তো সম্পূর্ণ জলটা বার করে দিয়েছি। আর এতে যে অয়েলটা আমি দিলাম, পেঁয়াজ আর রসুন লঙ্কা আদা এগুলো, তো কেউ চাইলে একটু লঙ্কা কুচিয়ে দিতে পারো, আমি দিইনি কারণ বাচ্চারা খাবে, বেশি ঝাল লাগবে, কারণ এটা ঝাল চাটনি আছে, তার জন্য আমি এতে আর কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। তো একটু চটপটা হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর এতে যে তেলটা দেওয়া আছে এই কারণে এটা সুন্দর সবজিটা সফট হবে, ফেটে যাবে না। তো এখানে দেখো একটা ডেকচি বসিয়েছি, এতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়েছে। আর থালার মধ্যে কিন্তু আমি সব মোমোসগুলো সাজিয়ে দিয়েছি। এবার আমি থালাটার উপরে একটা ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য মোমোসগুলোকে স্টিমে দিয়ে দেবো। তো এখানে দশ মিনিটের জন্য স্টিমে দিয়ে দিয়েছি, আর দশ মিনিট মোটামুটি হয়ে গেছে আমাদের। এবার ঢাকাটা খুলে একবার দেখে নেব। দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব, পুরো ধোঁয়াই ধোঁয়া মোমোস আমাদের রেডি। এবার আমি এক এক করে তুলে নেব। এগুলো কিন্তু গরম গরমই উঠিয়ে নিতে হবে, না হলে ঠান্ডা করে ওঠাতে গেলে থালাতে লেগে যাবে আর পরে তখন এগুলো ভেঙে যেতে পারে। তো এগুলো চেষ্টা করবে গরম গরমই উঠিয়ে নেওয়ার মোমোসগুলোকে। সবগুলো এইভাবে আমি উঠিয়ে নেব। দেখো সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রেডি হয়ে গেল আমাদের Veg Momo, আর ধোঁয়াদার একদম চটপটা।